জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি ভর্তির রিলিজ স্লিপে যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করলে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি হবে সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এটাই আশা করি, তার কারণ ভিডিওটি যদি আপনারা স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন এবং আপনাদের আবেদনে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনাদের কিন্তু চান্স হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো কথা হচ্ছে যে কিভাবে আপনারা রিলিজ স্লিপে আবেদন করবেন বা পাঁচটি কলেজে চয়েস দিবেন যেন আপনাদের চান্স হয়। তো আপনারা জানেন যে গত দুই জানুয়ারি থেকে কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু হয়েছে এবং চলবে বারো জানুয়ারি পর্যন্ত, যদি ডেট না বৃদ্ধি করে। আর যদি ডেট বৃদ্ধি করে তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখন আবেদন করার সময় কিন্তু আপনাকে পাঁচটি কলেজ চয়েস দিতে হবে এবং এই পাঁচটি কলেজ আপনারা কিভাবে চয়েস দিবেন সেটি নিয়েই মূলত আজকে আমার আলোচনা। তো দেখুন, ডিগ্রি ভর্তির প্রথম থেকেই কিন্তু অনেকগুলি মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যেখানে যত কলেজ রয়েছে সবগুলো কলেজের অধিকাংশ সিট কিন্তু বুক হয়ে গেছে, সেখানে স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। অল্প কিছু সংখ্যক সিট ফাঁকা রয়েছে, যে ফাঁকা সিটগুলোতে আপনারা এখন আবেদন করবেন রিলিজ স্লিপে এবং সেখান থেকে কিছু কিছু সিট কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তবে যারাই রিলিজ স্লিপে আবেদন করবেন প্রত্যেকেরই যে চান্স হবে এরকমটি কিন্তু নয়। তাই আপনাকে আবেদন করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু টেকনিক খাটাতে হবে, তাহলে কিন্তু আপনার চান্স হয়ে যাবে। তো যেহেতু অধিকাংশ সিট বুক হয়ে গেছে, তাই আপনি আবেদন করার সময় যদি সবগুলো সরকারি কলেজে আবেদন করেন তাহলে কিন্তু আপনার চান্স হবে না বা চান্স না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কেননা যারাই আবেদন করবে প্রত্যেকে কিন্তু সরকারি কলেজের উপরে একটা আকর্ষণ থাকবে, আর এই আকর্ষণ থেকে তারা এই সরকারি কলেজগুলোতে আবেদন করবে। আর সরকারি কলেজে যখন পার্টিসিপেন্ট সংখ্যা বেশি হয়ে যাবে তখন কিন্তু সেখান থেকে স্টুডেন্ট বাদ যাবে বেশি। তাই আপনাদেরকে কি করতে হবে, আপনাদের পয়েন্ট যতই বেশি থাক না কেন প্রথমে একটি বা দুটি কলেজ আপনারা সরকারি সিলেক্ট করবেন, অর্থাৎ একটি বা দুটি সরকারি কলেজ সিলেক্ট করে পরবর্তীগুলোতে এসে আপনাদেরকে বেসরকারি কলেজ সিলেক্ট করতে হবে। যদি সরকারি কলেজে আপনার চান্স না হয় তাহলে কিন্তু সেখান থেকে বেসরকারি কলেজে আপনার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনার লিস্টে বেসরকারি কলেজ দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার চান্স হবে না। আর একটি কথা মনে রাখবেন যে প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া যতটা সহজ হবে, দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়া কিন্তু তার থেকে বেশি কঠিন হবে। তাই প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সময় প্রথমেই একটি বা দুটি সরকারি কলেজ আপনি দিতে পারেন, আপনার পয়েন্ট যতই বেশি থাক না কেন, তার কারণ সিট সংখ্যা কিন্তু খুবই কম আছে। আর বাদ বাকি কলেজগুলো আপনি দিয়ে দিবেন বেসরকারি কলেজ। তাহলে সরকারি কলেজেও যদি আপনার চান্স না হয় বেসরকারি কলেজে কিন্তু আপনার চান্স হয়ে যাবে।
পরবর্তী কথা হচ্ছে, আপনি যখন আবেদন করবেন তখন আপনার আবেদনের প্যানেলে প্রবেশ করার পরে যখন কলেজ সিলেক্ট করবেন তখন প্রত্যেকটি কলেজের সাইটে বিএ, বিএসএস, বিবিএস প্রত্যেকটি কোর্সে কতগুলো করে সিট ফাঁকা রয়েছে সবগুলো কিন্তু দেখা যাবে। প্রথমে আপনি কি করবেন, আটটি বা দশটি কলেজ আপনি দেখলেন, দেখার পরে সেখান থেকে সিদ্ধান্ত নেবেন সর্বোচ্চ সিট ফাঁকা রয়েছে যে সমস্ত কলেজে সেই সমস্ত কলেজ থেকে পাঁচটি কলেজ আপনি চয়েস দিবেন। তার মধ্যে একটি বা দুটি সরকারি কলেজ থাকবে এবং বাদবাকি কলেজগুলি বেসরকারি থাকবে। তো এই নিয়মগুলি ফলো করে যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আশা করা যায় প্রথম রিলিজ স্লিপে আপনার চান্স হয়ে যাবে। আর তারপরেও যদি না হয় তাহলে বুঝতে হবে পয়েন্ট খুবই কম বা আপনার ভাগ্যে ঝামেলা আছে, আপনাকে দ্বিতীয় রিলিজ স্লিপে আবারও আবেদন করতে হবে। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।